আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। নতুন একটি রেসিপি দেখতে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কি রেসিপি নিয়ে আসলাম। তো এই তো আমি চাল কুমড়ার একটি মোরব্বার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন চাল কুমড়াটা একদম কাঁচ পাকা, ধরলেই হাতে সাদা সাদা চুনের মতো লেগে আসছে। চাল কুমড়াটা যত পাকা হবে আর মোরব্বাটা তত পারফেক্ট হবে। তো তারপরে আমি চাল কুমড়াটা দুই ভাগ করে কেটে নিয়েছি। চাল কুমড়াটা এত পরিমাণে ভারী ছিল যে আমি একা এটাকে কাটতেই পারছিলাম না। তো যাই হোক, আমি আরেকজনের সাহায্য নিয়ে আমি চাল কুমড়াটা কাটলাম। তারপরে এখানে আমি ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি এখানে কেচে নেব। মোরব্বাগুলো কাচার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এখানে কেচে নেওয়া হচ্ছে। যত ভালো কাঁচা হবে তত ভালো হবে মোরব্বাটা। একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে চুন। পান খাওয়ার যে চুনটা ব্যবহার করা হয় সেই চুনটাই আমি নিয়েছি। তারপরে কেচে রাখা মোরব্বার পিসগুলো আমি এই চুনের পানিতে ডুবিয়ে রাখছি। এখন এই সারা রাত আমি এই চুনের পানিতে ডুবিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব সকাল হওয়া পর্যন্ত। চুনের পানিতে সারা রাত ভিজিয়ে রাখার পরে তো সকালে আমি চলে আসলাম। এগুলো এখন আমি তিন চারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে ভিতরে কোনো প্রকারের কোনো চুন লেগে না থাকে। চুন লেগে থাকলে কিন্তু একদমই মোরব্বাটা খেতে ভালো হবে না। তো তারপরে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি হাঁড়িতে পানি। পানি নিয়ে সেখানে আমি ফিটকিরি দিয়ে দিয়েছি। পানিটা বলক আসলে চাল কুমড়াগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে পানিগুলো ছেঁকে এখানে আমি সেই কড়াইতেই আবার বসিয়ে দিয়েছি। এখন আমি গরম গরম অবস্থায় চিনি ঢেলে দিচ্ছি। চিনি দিয়ে এখানে আমি কিছুক্ষণ পর্যন্ত ঢেকে রাখবো, এক ঘন্টার মতো ঢেকে রাখবো।
Two thousand years later.
এক ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমার চিনিগুলো একদম গলে গিয়েছে। তারপরে এই চিনির পানিটা আমি এখন জাল করে শুকিয়ে নিচ্ছি। জাল করে শুকিয়ে নেওয়ার পরে এই মোরব্বাটা আমি দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে শুনতেই পাবেন কি সুন্দর সবগুলো মোরব্বা শক্ত হয়ে গিয়েছে। এভাবে পারফেক্টলি আমি চালকুমড়ার মোরব্বাটা তৈরি করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।